ওইটাতেই রকি বেরিয়ে যাবে। সাবধানে যাও। বাই। পুরো প্রায় বিকেলবেলা লাতা দিলাম, আজকে বুধবার বিকেল। তো বুধবার বিকেলে যে লাতা দিলাম পুরো ওই যেখানে দিয়েছি পুরো গেট পর্যন্ত। হয়ে গিয়েছে। আর এই যে এখানে চলছে, এটা কি বলুন তো, এটা বানানো চলছে।
লক্ষ্মী ঠাকুর, ধানের শীষ আর বিনুনি।
তো ক রকমের স্টাইলে বানানো হচ্ছে অবশ্যই জানাবো। এটা প্রথম শুরু হয়েছে। আর এই যে ধানগুলো আছে।
মা, আমডাল ভেঙে দেবো? আমডাল ভেঙে দেবো?
আম ডাল ভেঙে দাও, দুলকা মাছ এনে দাও, আর দোকান যাও একটু, দোকান থেকে এনে দিও। বাবাকে একটু ফোন কেমন আছে?
ভালো।
বাবাকে একটু ফোন লাগাতে হবে, মুরগি মরে গেল আমাদের।
কোন মুরগি?
ওই ঝাড়ু মুরগি, যেটা সে দুটো বাচ্চাদের ঘুরতেছে।
তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো গুড মর্নিং আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকে উঠেছি 4:30টার সময় উঠেছি ঘুম থেকে। আজকে ভাত হবে না, রুটি আর নিরামিষ ঘুগনি, তার জন্য উঠেছি। রুটি বানিয়েছি 40 পিস রুটি। রুটি বানিয়েছি, বরকে পাঠালাম 6:30টার সময়। তারপরে বাসি কাজগুলো করলাম, বাসি কাজ করে তারপরে হচ্ছে আমি আবার রুটি বানিয়েছি। রুটি বানানো হওয়ার পর জিনিস টিনিস কেচেছি, কেচে ধুয়ে এই যে স্নান করে পুজো করতে লেগেছি। ওই যে ফুল তুললাম, মেয়ে তখন দেখালো, একটু ফুল তুললাম। ঠাকুরের থালা বাসন সব ধুলাম। এমনিতেই আমি সব সময়ের জন্য পিতাম্বরী দিয়েই মাজি, তো তাই থালা বাসনগুলো তেমন নোংরা হয়নি, অল্পতেই পরিষ্কার হয়ে গিয়েছে। মেয়ে এঁকেছে আলপনা।
মেয়ে আমার যখন 3.5 বছর সেই থেকে আলপনা দেয়, আর মেয়ে ভালোই দেয়। সেই ছোটো বয়স থেকে আলপনা তখন বড়ো বড়ো আঁকতো, লক্ষ্মীর পাগুলো খুব বড়ো আঁকতো, ভুলভাল আঁকতো। তো সেই থেকেই দিচ্ছে, আর এখনও মেয়ে দিচ্ছে, মেয়ে সিক্সে পড়ে। তো খুব সুন্দর দিয়েছে। এটা মেয়েকে বললাম, বাহ তুমি খুব সুন্দর বানিয়েছো। মেয়ে বলছে, মা তুমি মিথ্যে কথা বলছো। তো অবশ্যই কমেন্ট করে বলবেন তো যে মেয়ের আলপনা খুব সুন্দর হয়েছে কিনা। আমি বলছি বলে মা তুমি একটু বাড়িয়ে বাড়িয়ে বলছো, আমার হয়তো এত সুন্দর হয়নি। আমি বললাম, না রে মা, তোমার খুব সুন্দর হয়েছে আলপনা।
লক্ষ্মী পুজোর জন্য লক্ষ্মী পাঁচালি এনেছি, দুটো শোলার মালা নিয়েছি। এটা হচ্ছে ধুনা দেবার গুঁড়ো পাউডার, জানি না কেমন হবে, পাউডারটা নিয়েছি। আর লক্ষ্মীর আসন, আর এই এরকম ঠাকুর এবারে নিয়েছি, এরকম ঠাকুর, এই লক্ষ্মী মা, গণেশ, এটা হচ্ছে চুনরি, চুনরি নিয়েছি, এটা আবাটা, আর এই সরা, সরার মধ্যে এগুলো থাকবে, আর সিঁদুর, আলতা, এই যে এইগুলো তিন রকমের বানানো। আর এখানে ফল, এখানে সব রকমের ফল আছে।
আমার চেরিটা দাওনি কোথাও।
কেন? এখানে এসো।
এদিকে আমি অন্যান্য ঠাকুরদের পুজো দেওয়া হয়ে গেছে, শুধু লক্ষ্মী মাতার পুজোটাই বাকি আছে, লক্ষ্মী গণেশের পুজোটাই বাকি আছে। তাই আস্তে আস্তে সব জিনিস আমি রেডি করছি। আগে যখন শ্বশুরবাড়িতে আসি তো তখন আমার শাশুড়ি মা লক্ষ্মী পুজো করতো, আমার এত ভক্তি জাগতো না যে পুজো দিই, আর আমার বাপের বাড়িতে পুজো করতো না। তো আস্তে আস্তে যখন সংসার করছি, দুটো মেয়ে হলো, তো আস্তে আস্তে আমার পুজো করার মন থেকে ভক্তি, মানে ভক্তি জেগেছে যে না পুজো করি। এই যে পুজো করছি, আমি পুজো অর্চনা তেমন কিচ্ছুই জানি না, যেমন মনে হয় আর মাঝে মাঝে ইউটিউব দেখে। আর এই যে পাঁচালি এনেছি, লক্ষ্মী পাঁচালি, ওখানে কিছু লেখা আছে, ওই দেখেই আমি পুজো করছি। পুজোর কিছুই জানি না, কিন্তু একটাই মনের মধ্যে ভীষণ ভক্তি, যে ভক্তি ভরেই পুজো দিচ্ছি, এটাই। আগে আমার ভক্তি ছিলই না, ভক্তি জাগতোই না, কেন দিতে হবে, কী কারণে দিতে হবে, এমনিতে উন্নত হবে তেমনিতে উন্নত হবে, পুজো করতে হবে তার কোনো মানে নেই, এতক্ষণ ধরে পুজো আমি বাবা পারবো না, মানে এরকম কথা বলতাম, অলক্ষী কথা বলতাম।
কিন্তু এখন অটোমেটিকই আমার মনের মধ্যে যে না, আমি একজন বাড়ির বউ, যে আমার ঘরের সুখ শান্তি বজায় করার জন্য আমাকে বাড়িতে পুজো দিতে হবে, তাই পুজো করছি। আর এবছর খুব সুন্দর, খুব মানে ঠাকুর দুটো পেয়েছি, খুব ভালো পেয়েছি, ভালো লেগেছে ঠাকুর দুটোকে। আর যেটুকু নিয়ে এসেছি মনে কোনো খুঁত নেই যে এটা নিয়ে আসেনি সেটা নিয়ে আসেনি, এরকম কোনো মনে খুঁত নেই। সম্পূর্ণ আমার নেশা মানে ভাবে পুজো করছি, কোনো খুঁত নেই যে আমার সব কিছুই এনেছি আমি, এরকম একটা। যে কোনো মাঝে মাঝে কী হয় যে ইস, এই জিনিসটা নিয়ে আসলাম না, এই জিনিসটা নিয়ে আসলে ভালো হতো, এরকম। কিন্তু না, সব কিছু নিয়ে এসেছি আর নিষ্ঠা ভরে পুজো দিচ্ছি। এই যে একটু বই পড়ে নিচ্ছি, বই পড়ে পড়ে দেখছি আর ঘট বসালাম এইভাবেই। তো কেমন হয়েছে আমার ব্লগ অবশ্যই বলো, আর কে কীভাবে পুজো করে আমি তো জানি না। আর আমি হচ্ছে বাঙালি না, আমি হচ্ছে একজন সাঁওতালি বাড়ির বউ। তো সাঁওতালিরা লক্ষ্মী পুজো করে না, আর আমি যেখানে বাস করি এখানে সব বাঙালি আছে। তো তাদেরকে দেখে ও লোকে বলে না, যেখানে পরিবেশ যেমন, তো এখানে পরিবেশটাই আলাদা। তাই তোমাকে মন থেকে তোমার ইচ্ছে জাগবে যে আমিও পুজো করি। তো তাই আমি পুজো দেওয়ার চেষ্টা করছি আর পুজো দিচ্ছি। জানি না, আমাদের সাঁওতালি কাস্টের মানুষরা কিন্তু পছন্দ করে না যে হচ্ছে তুমি তোমার শাস্ত্রের বাইরে গিয়ে পুজো করছো। এবার শুনুন, হ্যাঁ, আমরাও তো হিন্দু, তাই না? দীক্ষায় নেওয়া হয়নি, তো দীক্ষা কোথায় নেব, কীভাবে নেব কিছুই জানি না, তাই দীক্ষা নেওয়া হচ্ছে না। কমেন্ট করে বলবেন যে আমি পুজো দিচ্ছি এটা ভুল কিনা জানি না। আমার শাশুড়ি মা কিন্তু আগে থেকেই দিয়ে এসেছে, তাই আমি দিই। আর আমার কাকি শাশুড়ি দেয়, মেজো কাকি শাশুড়ি, আর কেউ দেয় না। তো আমার পুজো চলছে, কিছু দেখালাম কিছু দেখালাম না। আর এখানে ফল কেটে রেখেছি, আর এখানে চিড়ে প্রসাদ। কেমন হয়েছে আমার মায়ের ঘট? খুব সুন্দর ভরে মানে ফুল দিয়ে সাজিয়েছি, খুব ভালো লাগছে।
বিকেল হয়ে গিয়েছে, আর এই যে বসেছি আলতা পরতে। আমি আলতা পরবো, ব্যাস আমার আলতা পায়ে না লাগিয়ে আমি লাগাবো, আর ওরা নিয়ে দুজন প্রথমে একেই লাগাতে হবে, এই মহারানীকেই লাগাতে হবে প্রথমে, তারপরে হ্যাঁ এই রকিও লাগাবে মনে হয় চলে এসে।
রকিও মনে হয় লাগাবে বলে আসছে।
এই কুকুরটা আমাদের এত মানে মানুষ ঘেঁষা, যেখানেই মানুষ সেখানেই ও, আর এত কথা শোনে, মানুষ কি গল্প করছে না করছে সব শুনবে, যাবেই না। তুমি ওখান থেকে যতক্ষণ না সরছো, ওখান থেকে সরলে তখন ও যাবে। এইভাবেই হাই তুলবে আর বসে থাকবে। এটা কি হচ্ছে সোনা?
দেখো না।
হ্যাঁ, বলা হচ্ছে।
বন্ধুদেরকে বলো।
কি বলবো?
কি বলবো? একটা পড়না হচ্ছে চলে আসছো যে আরেকটা পড়বে।
তাও একটা তো আমি পড়ি, একটা তো।
কে যা আলতা পরতে পারেনি তোর ঘর আসবে।
বৃহস্পতিবার বৃহস্পতিবার আলতা পরতে হয় বাড়ির বউদেরকে। তো সাধারণত আমি আলতা ভালো পরি না।
লে টঙে উঠে যে
অনেক দিন পর লাগালাম, অনেক দিন পর।
উঠ না হাজি।
আলতা পরলে ভালোই লাগে, কিন্তু জানি না কেন আমি আলতা পরতে এতটা আগ্রহী নই যে পরতেই হবে।
আমাকে এই পায়ের মতন পড়িয়ে
এর মতো যখন ছোট ছিলাম তখন ভীষণ আলতা পরতাম। এই সোনা, বদমাশি করো না।
দেখি রে,
পুরো ওই এইরকম পাকে লাল করে এইভাবে পরতাম। ওই পাটা দেখাও শোনা। আর এখন এতটা আলতা পরার কোনো আগ্রহ নেই যে আলতা লাগাতেই হবে আর পরতেই হবে। কাজ করে সময় কুলোচ্ছে না আর আলতা। আজকে ভয়েস যেন নেই আমার এতখানি। সেই 12:30 থেকে পুরো 2টো পর্যন্ত পুজো করেছি একা হাতে,
এই বিচ্ছিরি দেখাচ্ছে, করিস নি ওরকম। লে সুন্দর হয়ে গেছে, যা দেখ কিরকম
এতখানি সময় লেগেছে।
খুব সুন্দর লাগছে।
কালী ঠাকুরের আসতেছে।
আর ভালো লাগেনি,
লে বদমালা বড়
আমরা লাল করে দিই।
এই শোনা,
ইস যা সাবান দে তুমি যা।
আবার আনা ধুতে হবে না, থাক থাক থাক, আমাকে ধোয়া হয়ে যাবে সব, থাক থাক থাক।
কিরকম বিচ্ছিরি, কালকে স্কুল পরে যাবি দেখবি কিরকম লাগবে।
আমি তুই আলু এখন কম্পিটিশন কম্পিটিশন।
না
ইস বিচ্ছিরি লাগাসি।
আবার আমার পায়ে এসে তার সে দেখা, এটা কি আলতা পরানো হচ্ছে এটা
ইস দেখো।
দেখাইবে
ওকেই বেশি দেখাবো, ঢঙ্গির বেশি ঢং বেশি। এখানে কিন্তু ওখানে কিন্তু কান ধরে মুলবে কিন্তু বলে দিলাম লোক।
আমি জালিগুলো উপর দিয়ে খসেছি, তারপর আমার ডিজাইন।
না না, জালি ফালি নয়, জালি লাল হয়ে যাবে।
এই থাকু থাকু থাকু
থাকুক গো, আপসা জল দিতে উঠে যাবে। আবার দেখছো?
লাগাতে কে বলেছিল তোমাকে ওরকম?
এইটা বদমাস, বোনকে সাবান দিয়ে তুলে দিবি।
এখন সকলে মিলে আলতা পরছি, আর সর্দি ভাই ক্যামেরা করে দিচ্ছে, সর্দি ভাইও পরে নেবে। আর আমার মেয়ে, ছোট মেয়ে দুষ্টুমিতে দেখছেন, ও ভীষণ দুষ্টুমি করে, তো আমার স্ট্যান্ড নেই বলে দেখানো হয় না। ভীষণ দুষ্টুমি, দুটো মেয়ে কিন্তু দুষ্টুমি, কেউটি কম না আর কেউটি বেশি না। আর আমি পাঁচালি পড়ছিলাম, তাই গলা যেন শুকিয়ে গিয়েছে, ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে আর একটু তোতলে যাচ্ছি, গলা কেমন যেন শুকিয়ে শুকিয়ে গিয়েছে, চা খেয়েছি। এরপরে আমি মুরগিগুলোকে তুলে সন্ধ্যা দিয়ে দেবো। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আলতা পরেছি, আমার পা দুটো খুব সুন্দর লাগছে, কিন্তু চিরুনি দিয়ে মাথাটায় আঁচড়ানো হয়নি, ওটাই বলছিলাম আমি, কারণ এখানে মেয়ে ভীষণ দুষ্টুমি করছিল, তাই নিয়ে থেকে ভয়েসটা দিলাম।
তোমারে অনাচার অবিচার ক্রোধ অহংকার, আলস্য কলহ দিবা নিদ্র গৃহে আর, আলস্য কলহ দিবা নিদ্র গৃহ আর। উচ্চ ভাষা অট্টহাসি নারীর কণ্ঠে শুনি, জ্বালে না, ও জ্বালে না সন্ধ্যার প্রদীপ, বাজে না শঙ্খধ্বনি, জ্বালে না সন্ধ্যার প্রদীপ, বাজে না শঙ্খধ্বনি। দয়াময়া লজ্জা ভয় নাহি অন্তরে, ইচ্ছা মতো যেথা সেথা যাতায়াত করে, ইচ্ছা মতো যেথা সেথা যাতায়াত করে। প্রভাতে না দেয় ঝাঁটা গো মই ছড়া, প্রভাতে বাসি বস্ত্র বাসি মুখে উদরে তাড়া।